বয়স বাড়ার সাথে সাথে প্রায় সব রকম মাছ খাওয়ার প্রতি অভক্তি জন্মালেও বর্ষার সুন্দরী ইলিশের উপর লোভ দিন দিন বেড়েই চলেছে। তাই তো বাজারের সেরা ইলিশই হোক কি কমা ইলিশ, নিজে হাতে কিনে পছন্দের রেসিপিটি তৈরি করে নিতে একটুও আলসেমি লাগে না। সরষে বাটা দিয়ে ইলিশ এক পিসের বেশি খেলেই বদহজম, কিন্তু জিরে বাটা দিয়ে ইলিশের তেল ঝাল গরম ভাতের সাথে মন ভরে খাওয়া যায়। তাই তো ইলিশ মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে জিরে আর লঙ্কা বাটতে বসলাম। ভালোভাবে মিহি করে বেটে ওই ইলিশের সাথেই ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়নে দিয়ে সব মশলা মাখানো ইলিশের টুকরোগুলো সুন্দরভাবে তেলের উপর সাজিয়ে দিলাম ভাজার জন্য। এক পিঠ একটু ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে আলতো হাতে অপর পিঠেও উল্টে দিলাম ভাজার জন্য। এরপর পরিমাণ মতন জল দিলাম ঝোলের জন্য আর চেরা কাঁচা লঙ্কা দিলাম। এরপর ইলিশ মাছগুলো 15 মিনিট ধরে ঝোলের সাথে ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে ঝোল কমে এলে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে ইলিশের তেল ঝাল।